আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর হচ্ছে bebrainer কিন্তু তোমাদের জন্য সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমারের জন্য কিন্তু স্পেশাল একদম লম্বা দশ মাসের একটা তোমার ফুল কোর্স নিয়ে আসতে যাচ্ছে। তোমরা জানো বিব্রেইনারের আমাদের এই ফুল কোর্স থেকে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী চান্স পেয়ে থাকে। তোমাদের জন্য কিন্তু হচ্ছে যারা চান্স পাওনি তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, বিব্রেইনারের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আছে, এটা দেখে নিবা। তাহলে কিন্তু মোটামুটি যারা চান্স পাওনি তাদের সামনে কি কি রাস্তা খোলা আছে সেই ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করেছি। এই ভিডিওটা আমি শুধু আলোচনা করব কাদের সেকেন্ড টাইমে দেওয়া উচিত আর কাদের দেওয়া উচিত না, মানে মারাত্মক ভুল হবে তুমি যদি সেকেন্ড Time হিসাবে চেষ্টা করো। প্রথমে বলে নেই, এবছর কিন্তু আমরা সবচেয়ে বেশি এক সফলতা অর্জন করতে পেরেছি আমাদের বিব্রেইনারের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীকে আমরা সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য হেল্প করতে পেরেছি। আমাদের বিব্রেইনারের পেইড ব্যাচের স্টুডেন্ট থেকে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী চান্স পেয়েছে। এবছর আমাদের চান্স পেয়েছে ষোলোশো বিশ জন। এখন পর্যন্ত বিএমইউ এর এক্সাম এখনও হয় নাই, বাকি মানে এএফএম এর এক্সামও হয় নাই, সেগুলো বাদে, সেগুলো হলে তো ইনশাল্লাহ আশা করি সেখান থেকেও আমাদের অনেক স্টুডেন্ট চান্স পাবে। এগুলো হচ্ছে শুধু সরকারি নার্সিংয়ে। তো চলে যাই আমরা যে এক্স্যাক্টলি আমাদের যেটা প্রশ্ন ছিল যে কাদের আমাদের সেকেন্ড টাইমার দেওয়া উচিত হবে না। নাম্বার ওয়ান, এটুকু তুমি জানো সেকেন্ড টাইম সেকেন্ড Time মানে প্রায় আট থেকে দশ মাসের একটা লম্বা জার্নি। এই লম্বা জার্নিতে সবচেয়ে বড় যে ঝামেলাটা হয় যে একটা স্টুডেন্ট প্রথমে অনেক মানে তার আবেগ থাকে, না আমি একদম চান্স পাবোই পাবো, আমি বাবা আমার স্বপ্ন পূরণ করব, এই আবেগটা অনেকের থাকে। সো যেটা হয় যে আবেগের বশবর্তী হয়ে যদি তুমি সিদ্ধান্ত নাও যে না আমি মানে সেকেন্ড টাইমার হিসাবে আমি যুদ্ধ জয় করতেই পারবো, তুমি আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিলে এক দুই মাস পরে গিয়ে যদি তোমার ওই আবেগ কাজ না করে আর, তাহলে তোমার প্রিপারেশন আর নিতে ইচ্ছা করবে না, পড়তে ইচ্ছা করবে না। আলটিমেটলি তোমার আর প্রিপারেশন নেওয়ার ইয়া না থেকে তুমি দেখা যাবে যে অনেকে পরবর্তী বছর ন্যাশনালে ভর্তি হয়ে যায় বা পড়ালেখা অনেকে ছেড়ে দেয়। সো তোমাকে ডিটারমাইন্ড হইতে হবে যে তুমি অ্যাকচুয়াল চাও কিনা। সো তুমি যদি ইমোশনে তোমার ডিপেন্ড করে emotional emo emo T I O emotional হয়ে যদি তুমি ডিসিশন নাও তাহলে কিন্তু হচ্ছে তোমার জন্য সেকেন্ড Time দেওয়া উচিত হবে না। তোমাকে লজিক্যালি চিন্তা করতে হবে, যৌক্তিকভাবে চিন্তা করতে হবে যে না আমি আগামী আট থেকে দশ মাস কঠোর পরিশ্রম করব। আমার এই কঠোর পরিশ্রম করার জন্য আমি যত প্রেশারই আসুক না কেন, কারণ বিব্রেইনারে কিন্তু কোনো কম প্রেশার দেওয়া হয় না। আমাদের এত স্টুডেন্ট চান্স পায় কীভাবে? কারণ আমরা স্টুডেন্টকে সর্বোচ্চ প্রেশারের মধ্যে রাখি, পড়াশোনার প্রেশারের মধ্যে রাখি, যাতে একটা স্টুডেন্ট সে বাইরে সময় নষ্ট করার কোনো সুযোগ না পায়, সে যাতে মানে আলসেমি করবে এই সুযোগ না পায়। আমরা এই জন্য তাদেরকে সর্বোচ্চ প্রেশার দেই। এখন ধরো তো ভাই আমি এত প্রেশার নিতে পারি না, আমি রিল্যাক্সে পড়াশোনা করি, তাহলে সেকেন্ড Time তোমার জন্য না, বা বিব্রেইনারের সেকেন্ড Time তোমার জন্য না। বিব্রেইনারের সেকেন্ড টাইমে আমরা শুধু তাদেরকেই বলি যারা অ্যাকচুয়ালি কঠোর পরিশ্রম করতে পারবে বলে এবং সিদ্ধান্ত নিয়েছে এবং যার অনেক বেশি পরিমাণ প্রেশার নেওয়ার, মানসিক প্রেশার নেওয়ার সক্ষমতা আছে বলে সে বিশ্বাস করে, তাদের জন্য হচ্ছে সেকেন্ড Time. কিন্তু যাদের মানসিক দৃঢ়তা নাই তাদের জন্য বলবো সেকেন্ড Time না। কারণ মানসিক দৃঢ়তা যদি তোমার না থাকে তাহলে কিন্তু হচ্ছে তোমাকে যখন অনেক বেশি ক্লাস চলে আসবে, অনেক এক্সাম চলে আসবে, নিজেকে অনেক ঘন্টা পড়তে হবে, এগুলো যদি তুমি না করতে পারো তাহলে সেকেন্ড Time দিয়ে শুধু শুধু তুমি টাইম ওয়েস্ট করতেছো, সেকেন্ড Time তোমার জন্য না। তো সিম্পলি হচ্ছে তোমাকে কিন্তু প্রেশার নেওয়া পারতে হবে।
প্রেশার নিতে পারতে হবে। যদি প্রেশার নিতে তুমি না পারো তাহলে সেকেন্ড Time তোমার জন্য না। থার্ডলি সেটা হচ্ছে ভাই দেখো, সেকেন্ড টাইমের ক্ষেত্রে তোমাকে কিন্তু চান্স পাওয়ার বড় একটা তোমার ইচ্ছা থাকে, এই জন্য কিন্তু সেকেন্ড Time থেকে বেশি স্টুডেন্ট চান্স পায়, কারণ তারা মোটামুটি একটা বছর তারা খুব কমান ক্রমান্বয়ে গুছানোভাবে প্রিপারেশন নিতে পারে। ধরো প্রথম দিকে তারা সুন্দর করে করে এটুকু আইডেন্টিফাই করে যে আমি এবার কেন চান্স পাইলাম না, এটা তার আগে আইডেন্টিফাই করে। তুমি আইডেন্টিফাই করলা যে আমার এই এই দোষগুলোর জন্য আমি চান্স পাই নাই। এখন তোমার এই দোষগুলোর মধ্যে অন্যতম একটা বড় একটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার সামর্থ্য আছে, যে তুমি আর্থিক সামর্থ্য আছে, এবার তুমি হচ্ছে ফার্স্ট টাইমের পরীক্ষা দিছো এবং তোমার খুবই ভালো আর্থিক সামর্থ্য আছে এবং তুমি চাচ্ছ না যে হচ্ছে আর কোনো প্রকার হচ্ছে সময় ক্ষেপণ করতে, তুমি এবং বিএসসির স্টুডেন্ট, কয়টা তোমার সামর্থ্য আছে, তুমি বিএসসির স্টুডেন্ট এবং তুমি চাও না যে আর কোনো সময় নষ্ট করতে, এবং তোমার নাম্বার খুবই ভালো, নাম্বার খুবই ভালো, হ্যাঁ, এবং এই নাম্বার দিয়ে তুমি বাংলাদেশের টপ কোনো না কোনো প্রাইভেট নার্সিংয়ে তুমি পড়ার সুযোগ আছে, তাহলে বলবো শুধু শুধু তোমার সেকেন্ড Time দেওয়া দরকার নেই। ওই ভালো একটা প্রাইভেট, আমি আবারও বলছি, খুব ভালো একটা প্রাইভেট নার্সিংয়ে যদি সুযোগ পাও এবং তোমার অনেক সামর্থ্য থাকে ভর্তি হওয়ার, তাহলে সেকেন্ড Time না দিয়ে একটা ভালো প্রাইভেট বেসরকারি প্রাইভেট নার্সিংয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারো, আমি এটুকু বলছি। এবার আসো কাদের, তার মানে কোনটায় তোমার হচ্ছে অনেক পয়সা থাকলে এবং হচ্ছে অনেক মার্কস থাকলে তখন তুমি কিসে ভর্তি হবা? প্রাইভেটে ভর্তি হতে পারো। ক্লিয়ার? তখন আর তোমার সেকেন্ড Time দেওয়া দরকার নেই। কিন্তু ধরো তোমার পয়সা নাই, তোমার যদি অনেক মার্ক আছে, তাহলে তুমি এক নম্বর ক্যান্ডিডেট ফর সেকেন্ড টাইমার। তোমার ধরো পয়সা নাই, কিন্তু তুমি এবার নার্সিং ভর্তি পরীক্ষা ভালো নাম্বার পাইছো, ভালো নাম্বার পাইছো, তাহলে তোমার এক নাম্বার, তুমি এক এই সেকেন্ড টাইমারের জন্য এক নাম্বার ক্যান্ডিডেট, তুমি সেকেন্ড Time দিলে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করে, ভাইয়া আমি তো এবার কম নাম্বার পাইছি বা আমি তো এবার ফেল করছি, তাহলে কি আমি সেকেন্ড Time দেওয়া উচিত হবে না? অবশ্যই হবে। এটা বললাম এক নাম্বার ওদের ক্রাইটেরিয়া, টাকা নাই কিন্তু সে ভালো স্টুডেন্ট বা ভালো নাম্বার পাইছে বা ভালো করে পড়াশোনা করছে। এখন ধরো হচ্ছে তোমার সামর্থ্য আছে কিন্তু তুমি চাচ্ছ যে না তুমি সরকারি নার্সিংয়েই পড়বা, তুমি সরকারি নার্সিংয়েই পড়বা, তাহলে আমি বলবো সেকেন্ড Time তুমি পরীক্ষা দিতে পারো, যে তোমার টাকা আছে বাট তুমি সরকারি নার্সিংয়েই পড়বা, সিদ্ধান্ত নিচ্ছ যে না আমি তুমি আমি বেসরকারিতে পড়বো না, আমি যত কষ্টই হোক আমি এক বছর সরকার মানে কষ্ট করে পরিশ্রম করবো এবং সরকারি নার্সিংয়ে পড়বো। তার মানে তোমার যদি সরকারি নার্সিংয়ের স্বপ্ন থাকে, তার মানে কি তোমার সরকারি নার্সিংয়ের স্বপ্ন, একজনের এক একটা স্বপ্ন থাকে তো, সরকারি নার্সিংয়ের স্বপ্ন, তোমার যদি স্বপ্ন থাকে সরকারি নার্সিংয়ের স্বপ্ন থাকে, তাহলে তুমি এটা করতে পারো। অ্যান্ড ফাইনালি তুমি যদি দেখো যে তোমার নাম্বার মোটামুটি বলা যায় হচ্ছে পঁয়তাল্লিশের উপরে, পঁয়তাল্লিশের উপরে, তাহলে বলবো তুমি সেকেন্ড Time হিসাবে প্রিপারেশন নেওয়া শুরু করো। কিন্তু যদি দেখো যে তুমি হচ্ছে পড়াশোনা অনেক করছো, অনেক অনেক পড়াশোনা করছো, কিন্তু তুমি ফেল করে বসছো এবং সেই ফেলটা এমন ফেল যে তুমি বিশ পাইছো পঁচিশ পাইছো, আমি আবারও বলবো যে আমরা চাই না তুমি ভাই সেকেন্ড টাইমের জন্য বিব্রেইনারে ভর্তি হও, তুমি হয়তো নিজে ট্রাই করতে পারো, বাট বিব্রেইনারে আমি এই ক্ষেত্রে দেখো তুমি বিশ পাইছো, তো দশ মাসে এই বিশ থেকে তোমার আশি সত্তরে না অনেক কঠিন হয়ে যাবে। হোয়ারেজ আমি যদি একটা পঞ্চাশ পাওয়া স্টুডেন্টের মানে দশ মাস তার পেছনে মেহনত করি, এটুক সম্ভব, এইটুক আমরা পারবো। কিন্তু তুমি যদি বলো ভাই আমি বিশ পাইছি, আমি অনেক সারাদিন পড়াশোনা করছি, আর ফাঁকিবাজি করে যদি তুমি বিশ পাও তাহলে বলবো যে তুমি সিরিয়াস হয়ে পড়াশোনা করো, তাহলে যদি বেশি পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে তুমি ট্রাই করতে পারো। যদি তুমি বলো যে ভাই আমি অনেক পড়াশোনা করার পরেও আমি একশোর মধ্যে বিশ নাম্বার পাইয়া ফেল করছি এবং আমি এবার সেকেন্ড টাইমে হয়ে সারা বাংলাদেশে খুব টপ পজিশন করবো, তাহলে আমি বলবো যে এটা অনেকটাই কাল্পনিক, হইলেও হইতে পারে, মানুষের সক্ষমতার তো কোনো শেষ নাই, কিন্তু এটা লজিক্যালি তোমার কারেক্ট না। আমরা বলি তুমি যদি হচ্ছে মোটামুটি পাস করো তাহলে সেকেন্ড Time তোমার জন্য খুবই ভালো একটা অপরচুনিটি, আর যদি তুমি ফেল করো তাহলে বলবো অন্য যারা পাস করে তোমার হচ্ছে তোমার সেকেন্ড টাইমে প্রিপারেশন নিচ্ছে তাদের চেয়ে তোমার বেশি পরিশ্রম করতে হবে, that's it, পরিশ্রম বাড়াইতে হবে। তুমি যদি তোমার আগের যে ঘাটতিগুলো আছে সেগুলো তুমি মেক আপ করতে পারো, সেগুলো তুমি যদি কাভার আপ করতে পারো, তাহলে তুমি যারা একটু বেশি নাম্বার পায় মানে তোমার সেকেন্ড টাইমার হিসাবে এবার নার্সিং ভর্তি চান্স পেয়েছে তাদের সাথে তুমি ফাইট দিতে পারবে, নাহলে কিন্তু সেকেন্ড টাইমার হিসাবে চান্স পাওয়াটা কঠিন হয়ে যাবে। এই কারণে কিন্তু অনেক সেকেন্ড টাইমার কিন্তু চান্স পায় না। আর সেকেন্ড টাইমে তো আমরা বেসিক স্ট্রং করার জন্য bebrainer থেকে আমরা সেকেন্ড টাইমার থার্ড টাইমের কোর্সে প্রথম থেকে বেসিকটা আমরা স্ট্রং করার জন্য আমরা সময় দিব, কারণ হচ্ছে বেসিক এবার প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বেসিক যদি ভালো না থাকে চান্স পাওয়ার টাফ। সো এবার আমরা একদম বেসিকের দিকে নজর দিব, আশা করা যায় বেসিক যদি তোমাকে আমার আমরা ক্লিয়ার করে দিতে পারি তোমার চান্স এমনিই হবে। সো ইনশাল্লাহ টেনশনের কিছু নাই, bebrainer আমরা আগামী দশ মাস তোমাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সব কিছু কাভার আপ করে দিব। তুমি চেষ্টা করবা, আমরা চেষ্টা করবো, আল্লাহ আমাদের সাথে থাকবে, তুমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। Thank you so much.